Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে হোল্ড কয়েন নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো আজকে আমি আপনাদের সাথে এটা থেকে বেসিক্যালি ওয়ালেট কানেক্ট করতে হয় সেই জিনিসটা দেখাই দেবো। তার আগে এই প্রজেক্টের একটা এক্সক্লুসিভ আপডেট আছে। আপডেট কি, এই HoldCoin কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্টিং আছে এবং এটা কিন্তু অলরেডি গেট ডট আইওর প্রি মার্কেটে বাই সেল চলতেছে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু গেট ডট আইওর প্রি মার্কেটে এই হোল্ড কয়েনটা বাই সেল চলতেছে এবং এখানে মোটামুটি আসলে ভালোই প্রাইস দেখা যাচ্ছে। আশা করি আমরা এখান থেকে কম বেশি একটা পেমেন্ট পাবো। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো কীভাবে আপনারা এই HoldCoin Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন কিংবা এখানে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অপশান Airdrop লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে পিন পোস্ট করে রাখছি, click for lucky seven mining apps list. আপনি এখান থেকে সরাসরি এই যে এক আছে একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ এই লিস্টে আসবেন। এই লিস্টের প্রত্যেকটা পজিটিভ ভাই কাজ করবেন আপনি যদি অনলাইন থেকে সিরিয়াল বাই একের পর এক পেমেন্ট নিতে চান, ঠিক আছে। ইয়েস কয়েন কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবেই হবে। গ্যালাক্সি মাইনিং এটা কিন্তু একেবারে নতুন, কেউ পার্টিসিপেট না করে থাকলে এখনও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। ফ্রেন্ড ফ্যাক্টরি টেলিগ্রামের প্রজেক্ট, ঠিক আছে। ইমোজি মাইনিং এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কেউ মিস করেন না, ঠিক আছে। তাছাড়া এই যে হেড কয়েন এটাও কিন্তু কোনোভাবে মিস করবেন না, ভালো প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। এখানে আসলে এই যে শিট এটা কিন্তু বাইন্যান্সের লিস্টিং হবে আশা করি। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু এখানে এই প্রজেক্টটাও লিস্টে রাখছি, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন নিচে HoldCoin Mining, আপনার সরাসরি এই যে HoldCoin Mining এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম তিন জুলাই, তো মেলা কয়দিন আগেই শেয়ার করছিলাম। তো এখন আমি আপনার সাথে এটা নিয়ে আপডেট দিতেছি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। ওই সময় প্রজেক্টটা বলছিলাম খুব একটা ভালো প্রজেক্ট, কেউ মিস করেন না। আর এখানে কিন্তু আমি বিস্তারিত লিখে দিয়েছিলাম যে কয়েন নাম হচ্ছে হোল্ড, ঠিক আছে, টোকেন নাম। তো এখান থেকে আপনি জয়েন প্রসেস, এখান থেকে চাইলে জয়েন প্রসেস দেখতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে wallet connect video link up করে দেবো। তো যাই হোক, আপনি এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন লিখেছে, আপনি সরাসরি জয়েন লিখে ক্লিক করুন। তো জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ যারা নতুন আছে তারা এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই কিন্তু এখানে আগে জয়েন করে এখান থেকে ওয়ালেটটা এখন কানেক্ট করবেন। তো যাই হোক, আমি কিন্তু আবার মানিং এর সাথে চলে আসি। তো এখানে বেসিক্যালি আপনি দুইটা সিস্টেমে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এখানে দেখেন এই যে ওকেএক্স আছে, আপনি ওকেএক্স ওয়ালেটটাও কানেক্ট করবেন, তাছাড়া এখানে কিন্তু এখানে টন ওয়ালেটটাও কানেক্ট করতে পারবেন। টন ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে আন, আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে কি, এই যে কানেক্ট টন ওয়ালেট, আপনি এখান থেকে কানেক্ট টন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, আপনি স্যার টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন, আপনি স্যার টন কিপার কানেক্ট করতে পারেন, আপনি স্যার মাইটন ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো বাট আমি এখান থেকে সরাসরি বিটগেট ওয়ালেট কানেক্ট করবো, ঠিক আছে। আপনি অবশ্যই বিটগেট ওয়ালেটটাই কানেক্ট করবেন, কারণ বিটগেট ওয়ালেটটা কানেক্ট করলে ভালো হবে। বিটগেট ওয়ালেট একটা মানে ইন্টারন্যাশনাল ওয়ালেট।
ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি আমার বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দেবো। অবশ্যই কিন্তু বিটগেট ওয়ালেট কানেক্ট করার পূর্বে আপনারা কিন্তু অবশ্যই টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং নেই, একেবারে ভেরিফাইড মানে প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে আপনি অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন কিংবা পাসওয়ার্ডটা যাই বলেন না কেন দিতে হবে। তো ফাইলে আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা ওয়ালেট কানেক্ট করার আগে এখানে এখানে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাচ্ছি এখানে। তো এখানে আসার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে ওয়ালেট কানেক্টটা হয়ে যাবে আশা করি ইনস্ট্যান্ট। দেখেন আমার কিন্তু সাথে সাথেই ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে কিন্তু কিছু রিওয়ার্ড আছে, ডেলি রিওয়ার্ড, আপনি কিন্তু অবশ্যই ডেলি রিওয়ার্ড এগুলো কিন্তু আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি প্রতিদিন করবেন, এগুলো করলেই কিন্তু আপনার এখান থেকে আরও বেশি বেশি কয়েন হবে। তো যাই হোক, এগুলো আপনারা সবাই পারবেন, এগুলো কীভাবে কী কাজ করতে হয়। আর এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে মূলত আপনি এখান থেকে যে ওকেক্স আছে আপনি ওকেক্স ওয়ালেটটাও কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর ওকেক্স ওয়ালেটটা কানেক্ট করতে হলে আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই কিন্তু একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আমি এখান থেকে আসলে ভিপিএন দিয়েই কানেক্ট করে দেখাচ্ছি। এটা ক্লিক করি, কানেক্টে ক্লিক করার সাথে সাথে দেখি এখান থেকে কি আসে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু ওকেক্স যে ওয়ালেট আছে সেই ওকেক্স ওয়ালেটটা এখান থেকে ওপেন হইতেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনার এখানে ওপেন হওয়ার পর আপনি কি করেন, এখান থেকে যে কারেন্ট আছে সরাসরি কারেন্টটা ক্লিক করেন। কারেন্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এটা কানেক্টেড করে ফেলছি, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করতেছে। এভাবে ঠিক আপনার মানে ওকেক্স ওয়ালেটটাও কানেক্ট করে নেবেন। তো আমি যদি এখন এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করতেছে। তারপর আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে ট্রেডে ক্লিক করেন, এখানে কিন্তু তারা ভবিষ্যতে কোনো ট্রেডিংয়ের অপশন নিয়ে আসতে পারে, এগুলো কিন্তু ফাংশন তারা রাখছে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে ডেলি রোড আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে ডেলি রোডগুলো ক্লাইম করে নেবেন, ঠিক আছে। প্রতিদিন ক্লাইম করে নেবেন, তাহলে কিন্তু আপনার বেশি বেশি এখান থেকে সরাসরি ডায়মন্ড ইনকাম হবে। আর এই ডায়মন্ডগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে। আমি আপনাদেরকে Airdrop এর কিছু ক্রাইটেরিয়া আছে সেগুলো দেখাই দেবো। তারপর এখান থেকে এই যে প্রমোট টন, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, ঠিক আছে। যে বিএনবি সেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আমি আপনাদেরকে দেখাই দেবো আসলে এখানে Airdrop পাওয়ার জন্য কিছু অপশন আছে, আর এখানে কিছু টাস্ক আছে, আপনি এই টাস্কগুলো স্টেপ বাই স্টেপ সবাই করে নেবেন, ঠিক আছে। এই টাস্কগুলো করে নেবেন। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, আপনি যদি মাইনে ক্লিক করেন, তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু মাইনিংয়ের অনেকগুলো অপশন আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি ওই যে আমরা হ্যামস্টার কম্বাটে যেরকম মানে প্রফিট পাওয়ার বাড়াইছি, এটাও কিন্তু আপনি প্রফিট পাওয়ারগুলো বাড়াবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যদি পার্কে ক্লিক করেন, তো পার্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন যে ডায়মন্ড পার্ক, এখানে কিন্তু মানে ডায়মন্ড কালেক্ট করা কিন্তু অনেকগুলো পার্কের অপশন অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। আর এগুলো করতে হলে কিন্তু আপনাদেরকে আসলে কিছু কম্বো কোডের মতো আছে, সেগুলো কিন্তু আপনাকে দেওয়া হবে আমার গ্রুপে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রজেক্টটা থেকে আসলে পেমেন্ট কিসের উপর দেবে, ঠিক আছে। অর্থাৎ Airdrop কীভাবে দেবে এবং কিসের উপর ভিত্তি করে আমাদেরকে পেমেন্ট দেবে, সেই জিনিসটা আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু তারা একটা অপশন রাখছে, এই যে Airdrop. আপনি যদি Airdrop এ ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলে airdrop details coming soon, focus on this airdrop factor. অর্থাৎ আপনারা কিন্তু Airdrop পাওয়ার জন্য এখানে ছয়টা আইটেম দিচ্ছে, এই ছয়টা আইটেমের উপর কিন্তু আপনাকে ফোকাস রাখতে হবে, অর্থাৎ ফলো রাখতে হবে। দেখেন এখানে কি বলছে, কানেক্ট ওয়ালেট, আপনাকে অবশ্যই কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করে রাখতে হবে, অবশ্যই সেটা কিন্তু টন ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করে রাখতে হবে, ঠিক আছে। ওকেক্সটাও কানেক্ট করে নেবেন, আর ওকেক্সটাও কিন্তু টন মিনিটের আন্ডারে কানেক্ট করে নেবেন। তারপর এখান দেখেন কি বলেছে প্রমোটেড টন, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে অবশ্যই টন ট্রানজাকশন করতে হবে, মিনিমাম একটা করতে হবে। তারপর এখান দেখেন কি বলছে এক্সচেঞ্জ ওয়ালেট ইভেন্ট, আপনারা কিন্তু এক্সচেঞ্জ ওয়ালেটের ইভেন্টটা কীরকম কী আসে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর এখানে আপনাকে কিন্তু অবশ্যই একজনকে ইনভাইট করতে হবেই খুব সম্ভবত। তারপর এখান থেকে কি বলছে ডায়মন্ডস, আপনার কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড থাকা লাগবে। তারপর অবশ্যই কিন্তু ওনাদের যে জয়েন্ট টেলিগ্রাম সেল, এই চ্যানেলে কিন্তু অবশ্যই আপনাকে জয়েন করে থাকতে হবে, ঠিক আছে, যেটা কিন্তু আমি অলরেডি জয়েন করে আছি। তো এখন আমি আপনাদের সাথে যেটা দেখাবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আপনি এই যে Airdrop এ যদি ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে কানেক্ট ওয়ালেট, এটা তো আপনারা সবাই অলরেডি করে ফেলছেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি অলরেডি ওয়ালেট কানেক্ট করে ফেলছি। তারপর এখান থেকে দেখেন এই যে প্রমোট টন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অবশ্যই একটা টন ট্রানজাকশন করতেই হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখি এই যে ক্রিয়েট ট্রানজাকশন, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি যে ওয়ালেটটা কানেক্ট করছি বিটগেট ওয়ালেট, সেই বিটগেট ওয়ালেটের মাধ্যমে এখানে একটা টন ট্রানজাকশন আমি করে দিচ্ছি, ঠিক আছে। তো একটু দেখাচ্ছি, ওয়েট করেন। তো দেখেন এখানে কিন্তু আপনাকে অবশ্যই এটা করতে হবে। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি, এখানে আসলে কতটুকু কাটে আমি দেখি আসলে এখান থেকে কতটুকু কাটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আসলে এই কাজটা করতে হলে আপনার কিন্তু পয়েন্ট ওয়ান ফাইভ টন লাগবে, ঠিক আছে। পয়েন্ট ওয়ান ফাইভ টন আপনাকে দিয়ে এই টাস্কটা কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি Airdrop পাওয়ার জন্য এলিজিবল হবেন না। তো যাই হোক, আমি আপনাদের সাথে যেহেতু প্রজেক্ট শেয়ার করি, সেক্ষেত্রে আপনারা করেন না করেন আমার তো করতেই হবে, কেননা দেখাইতে হবে ফুল প্রসেসটা। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এটা মানে আমি অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু একবার করবেন, দুই তিনবার করতে যাবেন না, শুধুমাত্র একবারই আপনারা এই টন ট্রানজাকশনটা করবেন। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাচ্ছি এখানে। তো এখানে আসার সাথে সাথে আশা করি আমার টন ট্রানজাকশনটা হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে এই যে এগুলো হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখান থেকে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই যে এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে ট্রানজাকশনটা কমপ্লিট করে ফেলছি এবং এটা কিন্তু আমি একবারই করছি, আর কখনোই করবো না, ঠিক আছে। আপনারা একবার যেন করে নেবেন। আর এখানে কিন্তু বিএনবি চেন আছে, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার পর ব্যাগে গেলেই কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখান থেকে আসলে এই টাস্কটা কমপ্লিট চাইলে করতে পারেন। আপনি যদি গোতে ক্লিক করুন, গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার হয়তোবা কোনো প্রকার এই যে কোডেক্স ফিল্ড ওয়ালেটে নিয়ে যাবে। আপনি সেই কোডেক্স ফিল্ড ওয়ালেটে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এই টাস্কটা কমপ্লিট হবে বেসিক্যালি, ঠিক আছে। তো কোডেক্স ফিল্ড ওয়ালেটে আপনার চাইলে কাজ করতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে এটা চেক করতে পারেন, ঠিক আছে। আর ওই বিএনবি সির মাধ্যমে আপনার কোডেক্স ওয়ালেটেও কানেক্ট করে নেবেন, এই আর কি। তারপর এখান থেকে ইনভেট, তারপর ডায়মন্ড, ডায়মন্ড তো আপনারা সবাই বুঝছেন, ডায়মন্ড আসলে এখানে বিভিন্ন প্যাকেজ আছে এই। আর তাছাড়া এখানে কিন্তু এই যে ডায়মন্ড আছে, আমার কিন্তু এতগুলো ডায়মন্ড আছে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আপনি এই যে বিভিন্ন প্রকার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখবেন, এই আর কি আসলে আপডেট। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে যারা কাজ করছেন তারা অবশ্যই এই আপডেটগুলো করবেন। আর এই হোল্ড কয়েনটা কিন্তু ইউনিক একটা প্রজেক্ট, আসলে এরকম কোনো প্রজেক্ট এখনও মাইনিং করার আসে না। এটা আসলে কিন্তু Hold To Earn, মানে আপনি এখান থেকে আঙ্গুলের চাপ ধরবেন, তাইলে কিন্তু আপনার এখান থেকে আপনার কয়েনটা ইনকাম হবে কিংবা মাইনিং হবে, এই আর কি। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।